পৃথিবী সৃষ্টির পর এখনও পর্যন্ত দৈত্যাকার প্রাণী হিসেবে সবচেয়ে বেশি সময় ধরে এই গ্রহে ডাইনোসরের অস্তিত্ব বিদ্যমান ছিল। কিন্তু এক মহাপ্রলয়ের ফলে অতিকায় এই প্রাণী প্রজাতিটি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। আমরা এই পর্বে দুটো বিষয় বা ধাপ সম্পর্কে জানব। প্রথমত, গ্রহাণু সংঘর্ষের ভয়াবহতার পর ডাইনোসর কিভাবে বিলুপ্ত হল এবং দ্বিতীয়ত, কিভাবে মানবজাতির আগমন ঘটল। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।